হ্যালো এভরিওয়ান, আর ফেস একদমই ইগনোর করবেন। রিজন হচ্ছে আমি এখন ভারী কাজ করব, দেন গোসল করব। সো আমার রুমের অবস্থা দেখেন যে, আর ফ্লোরের অবস্থা দেখাচ্ছি। এই যে আমার রুমের ফ্লোরের অবস্থা, মানে একটা যা তা অবস্থায় আছে আমার বিছনা সহ। দেন এগুলো আমি এখন গুছাবো।
সো এই যে আমি গুছানোর জন্য একদম রেডি। আর আমার রুমের যা তা অবস্থা, যেহেতু হচ্ছে আমি, আমার মা অ্যান্ড আমার বোন তিনজনে এক রুমেই থাকি। সো হচ্ছে টুকটাক হচ্ছে এলোমেলো হয়ে থাকে, কারণ সকালে উঠে গুছাইতে অনেক বেশি অলস লাগে। সো আমি তো বাসায় একদমই কাজ করি না বললেই চলে। সো মাঝে মাঝে কেন জানি মনে হয় যে একটু নিজের রুমটা অন্তত গুছাই। সো আমার মা তো বলে আমাকে যে বিয়ে করবে সে নাকি আমাকে বাসায় এসে দিয়ে যাবে, কারণ আমি কোনো কাজের না। আর সিরিয়াসলি বলতে গেলে আমি কোনো কাজের না, আমি খেয়ে বসে শুয়ে থাকতে পারলে আমার অনেক বেশি ভালো লাগে। আর আমার কেন জানি শুয়ে থাকাটা অনেক বেশি পছন্দের। আমি শুয়ে থাকতে পারলে হচ্ছে যে মানে অনেক খুশি থাকি, ভালো থাকি মনে হয়। মানে আমাকে কোনো কাজ করতে বললে আমি খুবই বিরক্ত হয়ে যাই, তার জন্য আমাকে বাড়ির লোকরা হচ্ছে কোনো কাজই করতে দেয় না। আর আমার মা তো মাঝে মাঝে আমার উপর জাস্ট বিরক্ত হয়ে যায়, বলে এত বড় হইছস, ভার্সিটি পড়তেছস, দুই দিন পর হচ্ছে বিয়ে দিলে বাচ্চা হবে, দেন কোনো কাজ করতে পারস না। মানে এগুলো আশা করি সবার বাড়ির লোকরাই বলে, মানে এত বড় হওয়ার পরেও কোনো কাজ করি না, হেই করি না, তেন করি না। তো ভাবলাম যে কেন করবো না, একটু করি, রুমটা গুছাইয়া একটু হচ্ছে আমার মারে খুশি করে দিই। আরে দেখলেন তো একটা এক টাকা দামের সুইংগাম দেখলেন, ওগুলো হচ্ছে আমার বোন দোকান থেকে এনে এনে রাখে। মাঝে মাঝে ঘুম থেকে উঠে উঠে আমি খাই, রাত্রে যদি ঘুম ভাঙে। মানে কেন জানি এখনকার সুইংগামগুলো মানে মুখে দিলেই গলে যায় মতো লাগে। ভাই রে ভাই, চাকরি বাকরি করা, রুম গুছানো, রুম ঝাড়ু দেওয়া, এগুলো আমার জন্য না। এই যে দেখতেছেন আমি একা পারি না, আমি আমার ছোট বোনের দিয়েও কাজ করাইতেছি, আমি এই সাইডে করতেছি আর আমার বোনেরও ওই সাইডে করাইতেছি। আর ছোট বোন থাকলে হচ্ছে ফায়দা অনেক, কারণ ছোট বোনকে দিয়ে সবকিছু করানো যায়। আমি বিছানায় শুয়ে শুয়ে আমার বোনকে পানির বোতল আনতে বলি, সবকিছু, মানে আমি জাস্ট বসে বসে অর্ডার করি, আমার বোন সবকিছুই করে দেয়। আর আমার বোন হচ্ছে আমার সব কথা শুনে, আমাকে অনেক ভালোবাসে, কেয়ার করে। সো এরকম বোন পাওয়াও ভাগ্যের ব্যাপার। মানে আমি বসে বসে অর্ডার করতেছি আর সাইড দিয়ে হচ্ছে সবকিছু দিতেছে, দেখতেছে নি। আর অনেকেই দেখি এসে কমেন্ট করে আমি অনেক মোটা হইতেছি, কেন হইতেছি, হ্যান হইতেছি তেন হইতেছি। আরে ভাই রে ভাই, আমি মোটা হইতেছি তোদের কোনো প্রবলেম? তোদের বাড়ির ভাত এসে খাইতেছি ভাই, খাইলে আমি আমার বাপের ভাত খাইতেছি। মানে কি একটা অবস্থা, ওদের জন্য মানুষ মোটা হইতে পারবে না, কালো হইতে পারবে না। যেহেতু বাইক চালায় ভাই, কালো হওয়াটা কি স্বাভাবিক না? রোদে পুড়ে বাইক চালাইলে একটা মানুষ কালো হবেই, সে মেয়ে হোক ছেলে হোক, সে মানে কি বলবো একদম আহ বিদেশের একদম সুন্দরী রমণী হোক, সে যদি বাংলাদেশে কয়েকদিন গাড়ি চালায় ও এমনি কালো হয়ে যাবে। কারণ ভাই রিসেন্ট যে হারে গরম পড়া শুরু হয়েছে যা বলার মতো না। আর মাঝে মাঝে মনে হয় যে বাসায় একটু কাজ করলে অনেক বেশি কাজ করে ফেলছি।
সো এই যে আমার রুমের ফাইনাল লুক, সব কিছু ক্লিন করছি ফাইনালি। হ্যাঁ, এই যে আমার বোন মাত্র এসে আবার এটা নষ্ট করে ফেলছে বসে।
সো এই যে আমার রুমের ফাইনাল লুক, সব কিছু ক্লিন করছি ফাইনালি। হ্যাঁ, এই যে আমার বোন মাত্র এসে আবার এটা নষ্ট করে ফেলছে বসে। যেহেতু কাজ করার আগেও ফেসের অবস্থা খুবই বাজে ছিল, কাজ করার পরে আরো বেশি বাজে হয়ে গেছে। সো এখন গোসল করতে যাব। ফাইনালি গোসল করা শেষ। এই যে ভাই, আমার রুমে আরো কয়েকটা লাইটিং লাগাইতে হবে, লাইটিং এর অভাবে আমার কালা কালা লাগে। সো চুল আজকে শ্যাম্পু করি নাই, রিজন কালকে তেল দিয়ে শ্যাম্পু করবো। তো বাই বাই।